Friends, welcome back to my channel MS poros pathor. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি মোটামুটি আছি। এই যে খাটি একবার করে গরম পড়ছে, একবার করে ঠান্ডা পড়ছে, একবার করে গরম পড়ছে, একবার করে ঠান্ডা পড়ছে। শীতকাল না বর্ষাকাল বোঝা মুশকিল। তো যাই হোক, আবার শুনছি বৃষ্টি হবে। মানে এটা সত্যি বাঙালির সিজনও না গেলে ঠান্ডা কমে না। তো যাই হোক, সিজন অবধি আপনাদেরকেও ওয়েট করতে হবে ঠান্ডা কমবে কি না, এরকমই চলতে থাকবে আপ ডাউন। তো আজকে আবার কাজের বৌদি আসবে না, উনি গেছেন বিয়ে বাড়ি। তো প্রচুর কাজ, কাল সরস্বতী পুজো আর প্রচুর কাজ বাকি। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কীরকম ল্যাচের প্যাচের করি কাজ নিয়ে। আজকে আমি একা, আর সরস্বতী পুজোর আগের দিন এত কাজ, এত কাজ যে চিন্তার বাইরে। দেখা যাক। এখনও বিছানা তোলা হয়নি, এই সবে পুজোটা হয়েছে, এই সবে মেয়ে মশারির ভেতরেই পড়া শুরু করেছে। মোটামুটি 8:15 বাজে। বটে বাপরে, কি আভাট অবস্থা হয়েছে, কি অবস্থা, ঘোলাটে ঘোলাটে মেঘ। আজকে মনে হচ্ছে বৃষ্টি পড়বে, একদম বলে তো ছে বৃষ্টি পড়বে। ক্যাম্প খাটটা তুলি আজকে। কালকের জামা এখনও পর্যন্ত শুকায়নি, সোয়েটারগুলো কেচে তুলছিলাম, তুলে ফেলেছি। এই যে এখানে শিফটিং করে দিলাম। যে কাপড়টা মেলা যাবে কিন্তু আধ শুকনোটা মেলা যাবে না। বলছি ভিজে কাপড়টা মেলা যাবে কিন্তু আধ শুকনোটা মেলা যাবে না। আমার কালকে সোয়েটারগুলো কেচেছিলাম, দিয়ে আধ শুকনো কিছু কাপড় ছিল, আর ভাবছি মিলবো কি মিলবো না, আবার বৃষ্টি আসলে ভিজিয়ে দেবে। হ্যাঁ ওটাই একটু এবার একটু বেলার পর অবধি দেখি। হ্যাঁ যদি হালকা হালকা রোদ হয়। হ্যাঁ হ্যাঁ ওটাই তো পড়ছিল তো সকালে বৃষ্টি। বাবা এদের ঘরটা হয়ে গেল, পয়সা থাকলে কি না হয় সত্যি। মা গো, আমার ড্রাগন ফ্রুটের গাছটা কি সুন্দর হয়েছে। বাবারে বাবালে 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 বাবালে, কি দারুণ। আবার এখানটা একটু ইয়ে হচ্ছে, একটু গোবর সার দিলাম তো আর একটু গজিয়ে উঠেছে। এটা কোথায় যাচ্ছে দেখি, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? আচ্ছা জল খেতে। পাক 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 পাক। চলুন এবার চা খাওয়া হয়নি, পুজোটা হয়েছে, চা খাওয়াটা একদমই হয়নি। লাইটটা বন্ধ করলাম, হয়তো লাইট জ্বালিয়ে কি লাভ। চলে এসেছি রান্নাঘরে, পুজো হয়ে গেছে, আজকে অনেক কাজ, বেশি কথা বলতে পারবো না।
जेब से चाकू निकाला, दोनों सिरे से खीरे काटे और झाग निकाला। ये दोनों उन्हें।
দাঁড়া দাঁড়া, দেবো এক ঠ্যাঙা একবারে।
বিছানাটা একটু গুছিয়ে হেল্প করে না, আবার ঢাকাও ছাড়বে না।
কতক্ষণ ঢাকা নিয়ে থাকবি?
দেবো না।
ঢাকা দে।
শয়তান একটা। ঘর পরিষ্কার করতে পুরো একটা ঘন্টা সময় লাগে। এই যে সব এইখানে ক্লিপ সব এইখানে রাখা আছে।
देखिए क्या मैं अपनी असलियत।
ও বাবা, এখানটা কি অবস্থা করে রেখেছে। আহারে বাবা রে, ধন্য মেয়ে রে আমার।
ওটা আমি রাখিনি, পাপা রেখেছে।
পাপা এখানে গাডার ছিল তো চুলে, সেই জন্য পাপা রেখেছে। পাখা লাগছে নাকি তোর এখন?
में जरूर आ रहा था, लेकिन इनका
এগুলো দে, ভেসলিনের কৌটো দে, বোরলিন ভেসলিন সব করে নিয়ে বসেছে, দে।
না ওটা তো রাতে তুমি নিয়েছিলে, আমি কি করে
বেশ ঠিক আছে, এটা আমি নিয়েছিলাম, আর বাদ বাকি দে।
বাদ বাকি তো বাস এটাই।
1 কিলো ভেসলিন লাগে ঠোঁটে লাগাতে, দে। এনতার নিপে নে। মা গো কি কাণ্ড করছে। ঠোঁটটার মধ্যে ভরে দে, চুবিয়ে দে। গ্লাস দিবি? এই গ্লাসে জল খেয়েছিস? দে। এগুলো খা, এগুলো কে খাবে? এগুলো খা। এই রে বালতিটা ভরে গেল, থাক এখন পরে নেবো। চাটা ফুটে গেল, চাটা দিয়ে গেছি।
চাটা লো ফ্লেমে করে দিয়ে গেছিলাম বিছানা তুলতে। আর এটা মেয়ের বিস্কিট ভিজা চা দিয়ে, আর আমার যে বিস্কিট আর লিকার চা সকালবেলা রোজকার মতো।
এখানে টেবিলটাকে সরিয়ে আনছি, যে এই ঘরে নিয়ে যাব, এই ঘরটায় নিয়ে যাব। ব্যাস নিয়ে চলে এলাম। এখানে থাক। ও বাবা, মশাই বিছানা ফেলে তো চলে গেছেন ডিউটিতে। বিছানাটা গোছাতে হবে, চলো। সকালবেলায় যে ধারেই চোখ যায় কাজ আর কাজ, কাজ ছাড়া আর কিছুই দেখা যায় না। এখনও ওই যে টেবিলটা আছে ওটাকেও সরাতে হবে, এই টেবিলটাকেও সরাবো এই সাইডে। চলুন দেখি করি, হলো তাহলে অনেকটা জায়গা পাওয়া যাবে। এই যে পুজো হয়ে গেছে বললাম না, প্রদীপটা জ্বলছে। তো এইখানটায় রাখবো ঠাকুরটাকে, এই জায়গাটায় ঠাকুরটাকে রাখবো, এই জায়গাটায় ঠাকুরটাকে রাখবো। এখনও ব্যাগ থেকে কালকে এনেছি বাজারগুলো, এখনও কিচ্ছু করা হয়নি, কখন যে করবো। 9টা বেজে গেল। জানলাটা খুলে দেখি। না গো কি মেঘলা মেঘলা ওয়েদার। ঘরের বিছানাও তুলে কমপ্লিট। আজ সকালে না একটা লোকসান হয়েছে, এই যে ধূপগুলো সব পায়ে পড়লো, ধূপের প্যাকেটটা ছিঁড়তে গিয়ে পায়ে পড়লো। মা এটা কি, এটা কি রে বাবা? ও মা গো, দেশলাই বাক্সটা বটে। চলো ঠিক আছে। সাহস করে একটু কাপড়গুলো মিলেই দিই, মানে অনেকের মেলা দেখলাম, দেখে পরে দেখলাম আমি এবার কেন থাকি বাদ, তাই মিলেই দিলাম। এই যে মিলেছে, অনেকেই মিলেছে। তাই ভিজে আর অনেকটা শুকিয়ে যাওয়া কাপড়ও মিলতে বাধ্য হলাম। হে ভগবান, লাজ রেখো, এগুলোকে আবার ভিজিয়ে দিও না বাবা, তাহলে একদম হার্ট অ্যাটাক করে যাবো। কোথায় রাখবো তার জায়গা নেই, এত সম্পত্তি।
কালকে তো দেখলেনই রাত 9টার সময় বাড়ি এসেছিলাম, তারপর খাবার দাবার বানানো, তো টায়ার্ড লাগছিলো, তাই আজকে সকালবেলা এই ফলগুলো সব ধুয়ে রেখে দেবো, নয়তো বৌদি চলে আসবে, এখনই বলবে ওঠাও ওঠাও ওঠাও, ঝাঁট দেবো ঝাঁট দেবো। তাই
খোলাই যাচ্ছে না, কী যে করে। এই কুলটা না অন্যবার আনি না, এই কুলটা এবারেই দেখলাম, অন্যবার এর থেকে বড় বড় কুলগুলো থাকে, তো এবারে বললো যে হ্যাঁ মিষ্টি হবে, জানি না, লাল লাল বেশ কুলগুলো দেখতে ভালো তো নিয়ে এলাম, এবার জানি না কী হবে। রাখি কটা এখানে, বাকিগুলো সব ফ্রিজে রাখবো এখানে।
গো মা, এত সব ফল সবজি সব ধোয়া রাখা, কত যে কাজ, কত বেলা হয়ে গেল।
সিজানোর বাজার এটা, অঙ্কুরিত ছোলা, এই ছোলার অঙ্কুরগুলো অনেকদিন হয়েছে, আজকে সব বাসি কুচি দিয়ে চালাবো, সব বাসি। এই মেয়ের জন্য রুটি করলাম না, এই একটা মানে মটরশুঁটির কচুরি পুর ভরা রুটি করেছিলাম, সেটা দেবো, আর ঘুগনি। কিরে ঠিক আছে, হয়ে যাবে? আর আমার বেগনি আছে, স্যালাড আছে, আর বেগনিটাও বাসি, ঘুগনিটাও বাসি। বেগনিটা দুদিনকার বাসি, ঘুগনিটা একদিনকার বাসি, ঘুগনিটা কালকের বাসি। এইসব দিয়ে একদিন ছুটি করে দিই। রোজ রোজ রান্না ভালো লাগে, একদিন ছুটি হলে কেমন লাগে? এই মনে আছে বড় বড় বেগনি করেছিলাম, হ্যাঁ হ্যাঁ, এটা খাবো না, এটা কর্তার জন্য রেখে দিই। খেতে খেতে যেটা ভালো লাগে আমি খাবো না, আমার কর্তা খাবে, বুঝলেন? চলো তোমার ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি তো নয়, ঘুগনি রুটি। লঙ্কা নিবি নাকি?
না।
একটু লঙ্কা নিবি? এই দেখ দেখ, এটা হবে।
হুম।
একটু পেঁয়াজ কুচি,
হ্যাঁ।
লেবুর রস চাই না, চাই না, আর ঝঞ্ঝাটের কাজ নেই, চাই না।
না।
চল। যে লোক যখন কাজে না আসে তখন এইভাবেই কাজ চালাতে হয়। এই যে একটা কৌটো, এটা আমি নিয়েছি, আর কৌটো ঢাকনাটাই ওকে দিয়েছি, দেখছে কৌটোর ঢাকনাটায় খাচ্ছে ও, আর আমি কৌটোটায়। এই যে পেঁয়াজ কুচি, মূলো কুচি, শসা কুচি, তারপরে বেগনি, ছোলা, আর কি চাই, আর একটা লঙ্কা চাই। অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর মেঘটাও ঘোর করে এসছে। তলায় কি না ফেলেছিস রে বাবা, হ্যাঁ কোথায় আঙুরের ডাঁটি, চকলেটের র্যাপার, অনেক কিছু ফেলেছিস। যা, চলে যা। এটা কি দেখুন, খবরে যা বলে তাই হচ্ছে। ওরে বাবারে, এ তো মনে হচ্ছে ভালো বৃষ্টি। কি ভাগ্যিস কালকে সমস্ত বাজার করে নিয়েছি, কালকে করে নিয়েছি, কি ভাগ্যিস। এই ঠাকুর আনতে পারতাম না। হ্যাঁ, আমাদেরও একদম সিজানোর বাজার থেকে ফলের বাজার সব নিয়ে নিয়েছি। মাগো কেমন বৃষ্টি পড়ছে দেখুন।
মাগো মা, সকালবেলা থেকে একা হাতে সব কাজ সামলাতে গিয়ে দুপুর 1টার সময় ঘর মুছছি। বড় অফিস থেকে চলে এসছে, তখনও রান্না স্নান সব বাকি। বর বলে কি এতক্ষণ কী করছিলে, এখনও কিছু হয়নি? কি বলবো, সরস্বতী পুজোর আগের দিন যে কত কাজ থাকে, সকালে সেই শুরু করেছি, এখনও শেষ নেই। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলায়।
পাতাপাতি করেছে, সারা দুপুরবেলা পেদেছে, পক পক করে আরাম করে করেছি বলে বলছি না, সত্যি বলছি। কড়াইটা তেতে গেছে তাই। এত সুন্দর কড়াইটা মেজেছি আমি, আহা এত সুন্দর মেজেছি না যে মুখ দেখা যাচ্ছে, এত সুন্দর মেজেছি। এই জিনিসটাই মনে হচ্ছে আমার উপর স্যুট করছে বেশি। এই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা। তাহলে কি করতে হবে? দুটো বাড়ি কাজ ধরতে হবে। দুটো বাড়ি, প্রথমে তো দুটো বাড়ি ধরা যাক, তারপর আবার পরে দেখা যাবে। যদি কাজের স্পিডটা বাড়ে তাহলে আবার তিনটে চারটে বাড়ি করবো। মোটামুটি এ বাজারে 1.5 1.5 3 6-7 হাজার টাকা কামিয়ে নেব। এখানে সংসারে কিচ্ছু দিচ্ছে না, টাকা পয়সা কিচ্ছু নেই, ফ্রিতে কাজ, খাওয়া দাওয়া থাকো। তার থেকে বাবা এই কাজটাই মনে হচ্ছে আমি ভালো পাচ্ছি। কড়াই মাজা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আহ কী সুন্দর মেজেছি আমি, মনে হচ্ছে না রান্না করবো, মনে হচ্ছে এটা এতে বসে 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 মুখ দেখতে ইচ্ছা করছে। আহারে, রূপোর মতো লাগছে।
সারাদিনে এত কাজ করার পরও সন্ধ্যেবেলা এক গাদা ঠাকুরের বাসন নিয়ে হাসি মুখে বসে পড়েছি দেখুন। তারপরে আবার রান্না খাওয়া আছে, বুঝলেন, কম কিছু যাই না আমিও।
দেখতে পাচ্ছ 12টা 10 বাজে। কি এটা পারছো না তাই না? চলো দেখাই। এক ক্যামেরায় দেখাচ্ছি, এখনও ফোটেনি। এই যে আলপনা, এবার নিশ্চয়ই বুঝতে পারছো, হালকা বোঝা যাচ্ছে। আসলে সাদার ওপর সাদাটা তো ফুটছে না এখন, পরে ফুটবে। রাতে আলপনাটা কেন দিচ্ছি জানো? কেননা রাতে আলপনাটা দিচ্ছি এই কারণেই, ভোর 6:30টায় ঠাকুর আসবে, মানে ব্রাহ্মণ আসবে, তো পুজো তখন হবে। তার আগে আমাকে উঠে স্নান সেরে সমস্ত ফল কেটে টেটে সমস্ত কিছু রেডি করে রাখতে হবে। তার মানে আমাকে উঠতে হবে মোটামুটি 6:30 4:45টায়। তাই তখন তো আর আলপনাটা শুকাবে না, না, সেই জন্য আমি ভালো দিতে পারি না গো, যা পারলাম এই দিলাম। এবার না এই সিংহাসন যেটা পাতবো সেটাতে একটু দিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে রাতে। আর এইটাই রাখবো বইটা, এটা কাঠেরই, এটা বইটা রাখবো, এটাতেও দিয়ে রাখবো একটু, এটাতেও দিয়ে রাখবো। ফল মিষ্টি সব আনা হয়ে গেছে, দু ঝুড়ি আছে, তো সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। বাসন দেখবে, বাসনও ধোয়া, বাসনগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, শুকাতে দিয়েছি। আর ঠাকুরটাকে তুলে রেখেছি এইখানে। আচ্ছা, লক্ষ্মী ঠাকুরের পায়ের পাঁচ সরস্বতী পুজোয় কি দেওয়া চলে?
হ্যাঁ, একটু জানিও তো। সবাই কিন্তু আলপনা হিসেবে এই লক্ষ্মীর পাঁচটাই দেয়, মানে সেটা আমি যে কোনো ওকেশনেই হোক না কেন আমি দেখি এটা দুর্গা পুজোতেও দেয়, ঠিক আছে, দুর্গা পুজোয় মা লক্ষ্মী আছে। সরস্বতী পুজোতে কি সরস্বতী পুজোর আলপনা নেই? হ্যাঁ, ওটাও কি লক্ষ্মী পুজোরই আলপনা আছে? তাই লক্ষ্মী পুজোর আলপনাই দিয়ে দিলাম, যা হবে হবে, তাই না? 12:30 লাগবে শুতে, এখনও দু জায়গায় দেওয়া আছে গেটের সামনে।
12:30 নয়, প্রায় 1টা বেজে গেছিলো শুতে শুতে। আজকের মতো ভিডিও এখানেই, বাই।